অঙ্কটি এসেছিল প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক দ্বিতীয় ধাপ 2019। আমরা একটি বিষয় সকলেই জানি, সেটি হলো কি যে শূন্য দ্বারা যে কোনো মানকে গুণ করলে গুণফল কত হবে? শূন্য হবে। তার মানে এ গুণন শূন্য সমান আমাদের কত হবে? শূন্যই হবে। তাহলে এখানে যেহেতু ডিজিটটির মধ্যে অর্থাৎ সংখ্যাগুলোর মধ্যে শূন্য বিদ্যমান, সুতরাং শূন্য দ্বারা এই সংখ্যাগুলোকে গুণ করলে গুণফল কি হবে? শূন্যই হবে। তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের শূন্য। আমরা অন্য একটি অঙ্ক লক্ষ্য করব। অঙ্কটি হলো -1 গুণন -1 গুণন -1 প্লাস -1 গুণন -1। আমরা এই অঙ্কটি করার সময় অবশ্যই লক্ষ্য করব যে মাইনাস গুণন মাইনাস সমান সমান কত হবে? প্লাস। এরপর প্লাস গুণন মাইনাস সমান সমান কত হবে? প্লাস মাইনাসে মাইনাস। এরপর মাইনাস গুণন প্লাস সমান সমান কত হবে আমাদের? মাইনাস। এবং প্লাস গুণন প্লাস সমান সমান কত হবে? প্লাসই হবে। তাহলে আমরা যখন অঙ্কটি করব তখন আমাদেরকে লক্ষ্য করতে হবে -1 আর -1, তাহলে দুইটা মাইনাস যদি আমরা গুণ করি মাইনাস মাইনাসে প্লাস এবং প্লাস মাইনাসে মাইনাস, তার মানে 1 গুণন 1 গুণন 1 গুণ করলে এখানে কত হবে? মাইনাস, তাহলে -1 হবে। এরপর চিহ্ন কি ছিল? প্লাস। আমরা যদি প্লাস চিহ্নটা দিই, প্লাস চিহ্নটা দেওয়ার পরে এখানে -1 গুণন -1 আমাদের গুণ করলে কত হবে? +1 হবে। তাহলে +1 এবং -1 যদি আমরা কাটাকাটি করি তাহলে ফলাফলটি কত হবে? শূন্য হবে। তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের শূন্য। এরপরে আমরা অন্য একটি অঙ্ক লক্ষ্য করবো। অঙ্কটিতে বলা হয়েছে 1/3 ভাগ 4/5 গুণন 3/4 সমান কত? অঙ্কটি এসেছিল প্রাথমিক প্রধান শিক্ষক, প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক 2009। প্রশ্ন ছিল হলো গোলাপ। আমরা এই অঙ্কটি করার সময় অবশ্যই আমরা মনে রাখবো বদমাস, BODMAS। এই বদমাসের দিকে লক্ষ্য করলে আমরা জানবো বিতে বন্ধনী তার মানে ব্র্যাকেট, ওতে এর, ডিতে ডিভিশন, ডিভিশন শব্দের অর্থ হলো কি ভাগ, এমতে মাল্টিপ্লিকেশন তার মানে কি গুণ। আমরা এই দুটি নিয়মের সাপেক্ষে আমরা লক্ষ্য করলাম প্রথমে আমাদের কি ভাগ বিদ্যমান, তারপরে কি আমাদের গুণ। তাই নিয়ম অনুযায়ী আমরা প্রথমে কোন কাজটি করব? ভাগের কাজটি করব। যদি আমরা ভাগের কাজটি করি তাহলে কত হবে? 1/3, ভাগটাকে আমরা গুণ দিলাম, তাহলে লব হরগুলো চেঞ্জ হবে 5/4 গুণন 3/4। তাহলে আমরা যদি এখন একটু লক্ষ্য করি এখানে 3 আর 3 কাটা যাচ্ছে, তাহলে 4 4 16, উত্তরে থাকতেছে কত? 1 5 1, গুণ করলে কত হবে? 5 একে 5। তাহলে সঠিক উত্তরটি আসলো 5/16, 5/16। তবে আমাদেরকে মনে রাখতে হবে, যদি আমরা এই ভাগের কাজটি প্রথমে না করি, প্রথমে গুণনের কাজ করি, তাহলে অঙ্কটি ভুল উত্তর আসবে। আমরা এটি ব্যাখ্যা করতে পারি। তাহলে 1/3 ভাগ 4/5 গুণন 3/4। যদি আমরা গুণনের কাজটি প্রথমে করি, তাহলে দেখো এই 4 আর 4 কাটা যাবে, তাহলে কত আসবে? 3/5। তাহলে 1/3 ভাগটা যদি গুণ দিই 5 বাই কত হবে? 3। তাহলে উত্তর আসছে 5 একে 5, 3 তিরিকে 9। যদিও বা এই অ্যান্সারটিও বিদ্যমান আছে, কিন্তু এই নিয়মটি হচ্ছে ভুল আর কি। আমাদেরকে এই ভুল নিয়ম করা যাবে না, বদমাসের সাপেক্ষে অঙ্কটি আমাদেরকে করতে হবে। আমরা আরো একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আসলাম। অঙ্কটি হলো 2/3 ভাগ 4/5 এর 2/21 সমান কত? অঙ্কটি এসেছিল প্রাথমিক সহকারী শিক্ষক 2010 এবং প্রাথমিক প্রধান শিক্ষক 2008। আমরা যখন অঙ্কটি করব তখন আমাদেরকে মনে রাখতে হবে বদমাসের নিয়মটি। এখানে দেওয়া আছে 2/3 ভাগ 4/5 এর 2/21। আমরা যখন বদমাসের অঙ্কটি করছিলাম, প্রথমে বি তারপরে ও ছিল, দ্বিতীয় বন্ধনী ওতে এর, তার মানে কি এখানে এর কাজটি প্রথমে করতে হবে। তাহলে 2/3 ভাগ 4/5 এর 2/21। আমরা যদি প্রথমে এর কাজটি না করি তাহলে অঙ্কটি আমাদের ভুল হবে। অঙ্কটি হচ্ছে 5 5 4 4 5 20। তাহলে আমাদের আসতেছে কত? 2/3 ভাগ 16/21। এরপরে কাজটি করতে হবে কি? ভাগের কাজ। 2/3 ভাগটাকে গুণ দিলাম 21 বাই কত হবে? 16। এখন আমরা যদি আমরা কাটাকাটি করি, 3 একে 3, 3 7 21, 2 একে 2, 8 2 16। তাহলে ফলাফলটি আসতেছে 7/8।